সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি আরেফিন স্যার ছিলেন, চিফ গেস্ট, অনেক XYZ অনেকেই ছিলেন, এই VIP লাউঞ্জে করেছিলাম। এক গ্রন্থ দিয়েই উনি সারা বিশ্বে হইচই ফেলে দিয়েছিলেন, বহির্বিশ্বে আলোকিত বাংলাদেশি। তারপর উনি আরও যতটা বই প্রকাশ করেছেন সবগুলোই আমরা বাংলাদেশ পোয়েটস ক্লাব করেছি। আমাদের বিভিন্ন সভাপতি আছেন, জেলা সভাপতি আছেন বহির্বিশ্বের বিভিন্ন, কিন্তু রহমত ভাইয়ের মতো এত আন্তরিক মানুষ আরেকজন আমি দেখছি না। আজকে হয়তো আমাদের সাংগঠনিক আলোচনা আমরা করব না, তারপরও আমাদের যেহেতু কাউন্সিল হবে এই বছরের ভিতরে, এবারে যেটা প্রস্তাবনা এসেছে আমার কাছে যে কো চেয়ারম্যানের সাথে আরও দুইজন ভাইস চেয়ারম্যান দেওয়ার জন্য, সেখানে ওনার নামটাও আসছে, সেটা কাউন্সিলে আপনারা নির্ধারণ করবেন। বিলাতের বৃষ্টি এই আসে এই যায়, আমি রাশিয়ার বৃষ্টিও দেখেছি, এই আসে এই যায়, ইউরোপের বৃষ্টিগুলো এভাবে এই আসে এই যায়। এটা দিয়ে উনি বাংলাদেশের এবং বহির্বিশ্বের রাজনীতির একটা চিত্রপট তুলে ধরেছেন। অতি সহজ, সাবলীল এবং আঞ্চলিক ভাষায় আঞ্চলিক শব্দ উনি প্রয়োগ করেছেন। আজকের এই অনুষ্ঠানে গ্রন্থালোচনা যিনি করবেন উনি একজন প্রবল গ্রন্থালোচক কবি এম সোহেল রশিদ। এরপর যিনি প্রধান আলোচক আছেন ডক্টর শাহেদ মমতাজ, দেশের একজন খ্যাতনামা সাহিত্য গবেষক। XYZ আরও যারা আছেন এখানে সবাই বিজ্ঞ, সবাই বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করার যোগ্য মানুষ। আমাদের আসন সীমিত, আপনাদের আসনে রেখে রেখে আপনাদেরকে বিশেষ অতিথি হিসেবে আমরা মর্যাদা প্রদান করলাম। সবার জন্য একটা করতালি হয়ে যায়। আজকের এই মহতী অনুষ্ঠানের নিবেদিত কবিতা পাঠ, সরি, এই ইয়ে থেকে পাঠ করার জন্য বিশিষ্ট আবৃত্তিকার মেহের নিগার চঞ্চল, তাকে আমি ফোনেও দাওয়াত করেছিলাম, উনি আসবেন, পাঠ করবেন। আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করে আমি আমার বক্তব্য সমাপ্ত করলাম।